হরে কৃষ্ণ। দামোদর ব্রতের পারণ বা ব্রতের সমাপন কবে কিভাবে করতে হবে এবং ভীষ্ম পঞ্চক ব্রতের পারণ বিধি মন্ত্র এবং যারা চাতুর্মাস্য ব্রত পালন করেছেন চাতুর্মাস্য ব্রতের পারণ মন্ত্র, অর্থাৎ চাতুর্মাস্য ব্রতের পারণ বিধি বা সমাপন, দামোদর ব্রত বা কার্তিক ব্রতের ক্ষেত্রে পারণ মন্ত্র, পারণ বিধি বা সমাপনের বিধি নিয়ম এবং ভীষ্মপঞ্চক ব্রতেরও পারণ বা সমাপনের বিধি নিয়ম মন্ত্রাবলী আজকে আমরা প্রদান করছি। তো এই বছরের ক্ষেত্রে দামোদর ব্রতের পারণ বা সমাপন বা ভীষ্মপঞ্চক ব্রতের পারণ বা সমাপন কবে অনুষ্ঠিত হবে বা কবে করতে হবে? এটি হচ্ছে রাস পূর্ণিমাতে, অর্থাৎ কার্তিক মাসের পূর্ণিমা তিথি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে পনেরো নভেম্বর শুক্রবারে পালন হবে বা ব্রতের সমাপন হবে। তো অনেকে চাতুর্মাস্য ব্রত বা কার্তিক দামোদর ব্রত পালন করেছেন একাদশী থেকে একাদশী বিধিতে। তো সেই ক্ষেত্রে এই দামোদর ব্রত তাদের সমাপ্ত হয়েছে একাদশীতে, উত্থান একাদশীতে। কিন্তু যেহেতু এরপরে ভীষ্মপঞ্চক ব্রত রয়েছে পাঁচ দিন ব্যাপী, তো সেই কারণে ভীষ্মপঞ্চক ব্রত তাদেরকে পালন করতে হবে। অর্থাৎ সব মিলিয়ে এই ব্রতের সমাপন বা পালন হচ্ছে শুক্রবারে পনেরো নভেম্বর এই পূর্ণিমাতে। আর যারা পূর্ণিমা বিধিতে ব্রত পালন করছেন, ইসকনের অনেক ভক্তগণই পূর্ণিমা বিধিতে ব্রত পালন করেন, তো সেক্ষেত্রে এই ব্রতের সমাপন বা পালন হচ্ছে পনেরো নভেম্বর রাস পূর্ণিমাতে। তো এই ব্রত সমাপন বা ব্রতের পালন কখন করতে হবে? তো যেহেতু এই চাতুর্মাস ব্রতের ক্ষেত্রে কিছু দ্রব্য বর্জন করা হয়েছিল এবং এই দামোদর ব্রত কার্তিক মাসের ক্ষেত্রে আমরা অনেকগুলি দ্রব্য বর্জন করেছি, যেমন শিম, বরবটি, বেগুন, মূলা, গাজর, পটল প্রভৃতি দ্রব্য, মাসকলাই। তো এই দ্রব্যগুলি গ্রহণ করেই পালন করতে হয়। তো এই পালন কখন করতে হবে? তো অনেকে সূর্যাস্তের পরে পালন করে থাকেন, তো বিশেষ ক্ষেত্রে চন্দ্র উদয়কালে পালন করতে হয়। এই দামোদর ব্রতের যে পালন বা কার্তিক ব্রতের বা ভীষ্ম পঞ্চক ব্রতের পালন হচ্ছে চন্দ্র উদয়কালে, যখন চন্দ্র উদিত হয়। তো চন্দ্র উদয়ের ক্ষেত্রে কখনো কখনো সূর্যাস্তের পূর্বেও চন্দ্র উদিত হয়, তো সেই ক্ষেত্রে সব দিক মিলিয়ে কেউ চাইলে সূর্যাস্তের পরেই পালন করতে পারেন, বা যেহেতু এই বছরের ক্ষেত্রে এই পনেরো তারিখ সূর্যাস্তের প্রায় ত্রিশ মিনিট পূর্ব থেকে চন্দ্র উদিত হচ্ছে, তো এই সময়কালেও কেউ চাইলে পালন করতে পারেন। এই পনেরো তারিখের ক্ষেত্রে যারা কলকাতায় রয়েছেন, কলকাতা সহ পশ্চিমবঙ্গে, এই ক্ষেত্রে সূর্যাস্ত হবে বিকেল চারটা বাহান্ন ঘটিকায় আর চন্দ্র উদয় হচ্ছে বিকেল চারটা তেরো ঘটিকায়। যারা বাংলাদেশে রয়েছেন পনেরো তারিখ সূর্যাস্ত হচ্ছে সন্ধে পাঁচটা বারো ঘটিকায় এবং চন্দ্র উদয় হচ্ছে চারটা বত্রিশ ঘটিকায়, বিকেল চারটা বত্রিশ ঘটিকায়। তো এই চন্দ্র উদয় যখন হয় এরপরে কিন্তু পালন করা যায়। তো সব দিক মিলিয়ে এরপরে কেউ পালন করতে পারেন বা কেউ চাইলে সূর্যাস্তের পরেই সন্ধ্যার পরে আপনি চাইলে পালন করতে পারেন। তো কি কি গ্রহণ করে পালন করতে হবে সেই সম্পর্কে আমরা জানবো। তো এই দিন কি কি করতে হবে? এই দিন স্বাভাবিকভাবে অন্যান্য দিনের মতো আপনারা প্রাতঃ স্নান করবেন, মঙ্গলারতি করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। এই সকল কার্যাবলী, শাস্ত্র অধ্যয়ন করা, এই সকল নিত্যকর্মগুলি আপনারা এদিনও সম্পাদন করবেন। বিশেষভাবে এদিন তর্পণ কার্য করতে পারেন। ভীষ্মদেবের উদ্দেশ্যে যে তর্পণ ক্রিয়া রয়েছে, যারা ভীষ্ম পঞ্চব্রত পালন করছেন সেক্ষেত্রে কেউ চাইলে পাঁচ দিন ব্যাপী তর্পণ করতে পারেন, পাঁচ দিন করতে না পারলেও কমপক্ষে তিন দিন করতে পারেন, সেটি করতে না পারলেও অন্ততপক্ষে একদিন।
এই শেষের দিন, এই রাস পূর্ণিমার দিনে কেউ চাইলে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, যে কোনো পবিত্র নদী থেকে তর্পণ করতে পারেন। এক্ষেত্রে আপনি নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করে তর্পণে অংশগ্রহণ করতে পারেন। তো এর পূর্বে আপনারা ক্ষৌরকর্ম করে নিতে পারেন। যেহেতু যারা চাতুর্মাস্য ব্রত পালন করেছেন বা যারা এই কার্তিক ব্রত, দামোদর ব্রত পালন করেছেন, বিশেষ করে হবিষণ্ণ গ্রহণ করে বা ফল গ্রহণ করে, সেই ক্ষেত্রে অনেকেই ক্ষৌরকর্ম করেননি, যেমন চুল, দাড়ি, নখ প্রভৃতি। তো এদিন দুপুরে বা মধ্যাহ্নকালে ক্ষৌরকার্য করে আপনি স্নান করে নেবেন। এরপর চাইলে তর্পণ কার্য করতে পারেন। এবং এদিন বিশেষভাবে ব্রত সমাপনের ক্ষেত্রে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করার বিধিশাস্ত্রে রয়েছে, হরিভক্তি বিলাস হইতে উল্লেখ রয়েছে। ব্রতের পাঁচটি অঙ্গের ক্ষেত্রে আমরা সেটি আলোচনা করেছিলাম, অর্থাৎ বিশেষভাবে উদযাপন করা। তো উদযাপন মানে হচ্ছে ব্রত সমাপন, এক্ষেত্রে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনার সামর্থ্য অনুযায়ী দান করা বা ভোজন করানো। এক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো মন্দিরে গিয়ে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে পারেন। যৎকিঞ্চিত আপনার সামর্থ্য অনুযায়ী আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন। এক্ষেত্রে কেউ চাইলে নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে যারা ব্রহ্মচারী ভক্তগণ রয়েছেন বা গৃহস্থ শুদ্ধ ব্রাহ্মণগণ রয়েছেন, শুদ্ধ বৈষ্ণবগণ রয়েছেন, তাদেরকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন, ভোজন করাতে অংশগ্রহণ করতে পারেন। তো এই দিনের বিশেষ বিধিগুলি কি কি? যে তর্পণ করা এবং হচ্ছে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করা বা ভোজন করানো। আরেকটি বিধি হচ্ছে যে ভগবানের উদ্দেশ্যে মালতী পুষ্প অর্পণ করা। যেহেতু ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে পাঁচ দিন ব্যাপী ভগবানকে পাঁচটি দ্রব্য অর্পণ করতে হয়, এর মধ্যে যেহেতু এই বছরের ক্ষেত্রে চতুর্দশী আর পূর্ণিমা একই দিনে পড়েছে, পনেরো তারিখে অর্পণ করতে হবে। তো চতুর্দশীতে বা চতুর্থ দিনে আমরা কি অর্পণ করি? ভগবানের স্কন্ধদেশে, ভগবানের কাঁধে বিল্লপত্র এবং জবা পুষ্প অর্পণ করতে হয়, অর্থাৎ বেলপাতা এবং জবা ফুল অর্পণ করতে হয়। আর পঞ্চম দিনে অর্থাৎ ভীষ্মপঞ্চক ব্রতের পঞ্চম দিনে অর্থাৎ পূর্ণিমাতে ভগবানের মস্তকে বা ভগবানের শিরোদেশে মালতী পুষ্প অর্পণ করতে হয়। তো এই বছরের ক্ষেত্রে এটি কিন্তু একই দিনে পড়েছে, পনেরো তারিখ শুক্রবারই। তো আপনারা ভগবানের স্কন্ধদেশে বা ভগবানের কাঁধে বিল্লপত্র এবং জবা পুষ্প অর্পণ করবেন, ভগবানের মস্তকে আপনারা মালতী পুষ্প অর্পণ করবেন। যারা মালতী পুষ্প সংগ্রহ করতে পারছেন না, বিল্লপত্র সংগ্রহ করতে পারছেন, আপনারা মানসে মানসিকভাবে ভগবানকে অর্পণ করতে পারেন। অনেকের প্রশ্ন থাকে যে ভগবান গোবিন্দের সেবায় বা ভগবান গোবিন্দের চরণে বেলপাতা দেয়া যাবে কিনা, অর্থাৎ ভগবান কৃষ্ণকে বেলপাতা নিবেদন করা যাবে কিনা, অপরাজিতা ফুল নিবেদন করা যাবে কিনা, এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে গতকাল আলোচনা করেছিলাম, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা আসি যে কিভাবে পালন করতে হবে বা পালনের মন্ত্র কি। তো আমরা জেনে গেলাম যে কখন পালন করতে হবে, চন্দ্র উদয়ের পরে পালন করতে হয়। তো এক্ষেত্রে কেউ চাইলে সবথেকে সেফ জোন হচ্ছে যে সূর্যাস্তের পরে পালন করে নেওয়া, অর্থাৎ সন্ধ্যার পরে আপনি চাইলে পালন করে নিতে পারেন। কিন্তু কি গ্রহণ করে পালন করবেন? যে সকল দ্রব্যগুলি বর্জন করা হয়েছিল, যেমন শিম, বরবটি, বেগুন, মূলা, গাজর, এগুলি তো গ্রহণ করতে হবে। অবশ্যই নিরামিষ দ্রব্য গ্রহণ করতে হবে, এই দিন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। তো যারা এই ভীষ্মপঞ্চক ব্রত কঠোরভাবে পালন করেছিলেন এই পাঁচ দিন, ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে অনেকে শুধুমাত্র পঞ্চগব্য গ্রহণ করে ব্রত পালন করেছেন, অনেকে শুধুমাত্র ফল গ্রহণ করে ব্রত পালন করেছেন। যারা কঠোরভাবে এই ব্রত পালন করেছিলেন বা দামোদর মাসের ক্ষেত্রে যারা শুধুমাত্র ফল গ্রহণ করে ব্রত পালন করেছিলেন, তাদের ক্ষেত্রে এই সন্ধ্যার পরে আপনারা কি গ্রহণ করবেন? হবিষান্ন গ্রহণ করে পালন করবেন। হবিষান্নের মধ্যে আপনারা এই সবজিগুলি প্রদান করতে পারবেন যেগুলি বর্জন ছিল। কেন হবিষান্ন গ্রহণ করে পালন করতে হবে এটি শাস্ত্র উল্লেখ রয়েছে এবং আমাদের আচার্যগণ, আমাদের গুরু মহারাজ এই সিদ্ধান্ত প্রদান করেছেন। এই ক্ষেত্রে আপনার পরিপাকের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ এই যে দীর্ঘদিন আমরা তেল মশলা ছাড়া গ্রহণ করেছিলাম প্রসাদ, যারা শুধুমাত্র ফল গ্রহণ করেছেন বা ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে শুধুমাত্র ফল গ্রহণ করেছেন, সেক্ষেত্রে যেহেতু দীর্ঘদিন যেহেতু তেল মশলা ছাড়া হচ্ছে আমরা প্রসাদ গ্রহণ করতাম, একটা নির্দিষ্ট দ্রব্য গ্রহণ করতাম, যদি এই দিন পারণের ক্ষেত্রে খুব তেল মশলা যুক্ত খাবার গ্রহণ করা হয়, সেটি কৃষ্ণপ্রসাদ হোক, নানা প্রকার অন্ন ব্যঞ্জন সবজি, খুব তেল মশলাযুক্ত গুরুপাক যদি গ্রহণ করা হয় তাহলে পরিপাকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো সেই কারণে হবিষান্ন গ্রহণ করা ভালো, এই ক্ষেত্রে আপনার শরীর স্বাভাবিক থাকবে। আর যারা হবিষান্ন গ্রহণ করে ব্রত পালন করেছিলেন এই কার্তিক ব্রত বা হচ্ছে বিষ্ণু পঞ্চকের ক্ষেত্রে যারা তৃতীয় স্তরে হবিষান্ন গ্রহণ করে ব্রত পালন করেছেন, এই ক্ষেত্রে আপনারা এই পারণের ক্ষেত্রে স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, স্বাভাবিক অন্ন সবজি প্রভৃতি গ্রহণ করে আপনারা পালন করতে পারবেন। তো কখন পালন করতে হবে এবং কি কি গ্রহণ করে পালন করতে হবে এই সম্পর্কে আমরা জানলাম। এখন পালনের মন্ত্র কি? তো এই ব্রত সমর্পণ বিধি মন্ত্র এবং পালনের যে মন্ত্র, এই মন্ত্র আমরা প্রদান করছি। তো চন্দ্র উদয়ের পরে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে হাতে জল নিয়ে মন্ত্র উচ্চারণ করবেন, মাথায় সিঞ্চন করবেন। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা ইয়ঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষম স বাহ্যভ্যন্তরঃ শুচি। এরপর আপনার গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব, ভগবান নরসিংহদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এরপর হাতে জল নিয়ে ব্রত সমর্পণ করবেন, ভগবানের নিকট প্রার্থনা করে ব্রত সমর্পণ করবেন। ব্রত সমর্পণের যে মন্ত্র, কার্তিক ব্রত ভীষ্ম পঞ্চক ব্রত ফলম সর্বেষাম শ্রীকৃষ্ণ অর্পণম অস্তু ইদম ব্রতম ময়া দেব কৃতম প্রীত্যৈ তব প্রভুঃ ন্যূনম সম্পূর্ণতা জাতু তৎপ্রসাদাৎ জনার্দন। এরপর আমাদের জানা অজানা অনেক ভুল ত্রুটি হতে পারে, সেই ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা মন্ত্র রয়েছে। নমো যদক্ষরম মাত্রাহীনম চ যদ্ ভবেৎ পূর্ণম ভবতু ত্বম সর্বম ত্বম প্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এরপর যেই যে দ্রব্যগুলি আমরা বর্জন করেছিলাম সেই দ্রব্যগুলি এদিন গ্রহণ করা যাবে পালনের ক্ষেত্রে। তো সেই কারণে একটি মন্ত্র রয়েছে, শাকম পটলম রাজমাসম কুষ্মাণ্ডম অলাবুম বার্তাকুম মূলকম সীমম তৈলাদিকম ইয়ত ইয়দ্রব্যম বর্জয়েত অধুনা তৎসর্বম ভুক্ষ্যামি। এরপর পারণ মন্ত্র রয়েছে, তব প্রসাদ স্বীকারাৎ কৃতম যৎ পারণম ময়া ব্রতনানেন সন্তুষ্টঃ স্বস্তি ভক্তিম প্রয়চ্ছ মে। এরপর মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে গুরু বৈষ্ণবের নিকট আজ্ঞা প্রার্থনা করে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। তো এই হচ্ছে এই দামোদর ব্রত বিষ্ণুপঞ্চক ব্রতের পারণ বিধি। চাতুর্মাস ব্রত যারা পালন করেছেন এই মন্ত্র উচ্চারণ করতে হবে। এই ক্ষেত্রে আমরা যে উচ্চারণ করেছিলাম যে কার্তিক ব্রত বা দামোদর ব্রত বিষ্ণুপঞ্চক ব্রত, এক্ষেত্রে চাতুর্মাস ব্রত আপনারা সংযুক্ত করবেন। তো এইভাবে আপনারা এই ব্রতের সমাপন বা ব্রতের পালন করতে পারেন এই রাস পূর্ণিমাতে। এই বছরের ক্ষেত্রে পনেরো তারিখ সন্ধ্যার পরে বা চন্দ্র উদয়ের পরে আপনারা চাইলে পালন করতে পারেন বা ব্রত সমর্পণ করতে পারেন। তো যারা যারা এই কার্তিক ব্রত, দামোদর ব্রত, বিষ্ণুপঞ্চক ব্রত পালন করছেন সকলের জয় হোক। সকলে অবশ্যই ভগবানের বিশেষ কৃপা লাভ করেছেন।
এবং সকলে নিশ্চয়ই ভগবত ধামে প্রত্যাবর্তনের সুযোগ প্রাপ্ত হবেন ভগবান কর্তৃক, এবং সকলের কৃষ্ণ ভক্তি আরও উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।